এটা নিচু করে কর। রথযাত্রা দু হাজার চব্বিশ পুরী, আমরা কিন্তু এখানে আছি। আর এখানে প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। এছাড়াও বাইরে প্রায় লাখ লাখ কয়েক লাখ মানুষ রয়েছে যারা কিন্তু এই জায়গাটা ঢুকতে পারেনি, কারণ প্রশাসনের তরফ থেকে ভোর সাড়ে পাঁচটার পরে কিন্তু এদিকে ঢুকতে দেওয়া কোনো রকমই হচ্ছে না, যে কারণে তারা কিন্তু বাইরেই অপেক্ষা করছে, যদি কখনো ঢুকতে দেয় তাহলে আসবে। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর লোকজন, এর মধ্যে দিয়ে মানে বেশিক্ষণ এখানে থাকা খুবই কষ্টকর ব্যাপার। আর রথের যদি দেখো, রথটা দেখো ওই যে দূরে দেখা যাচ্ছে, কারণ এই সামনে একটা ব্যারিকেড করা আছে এমন ভাবে যে আমরা কিন্তু যেতে পারবো না। তা চলো দেখি আর কি কি আছে একটু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দেখো কীর্তন, দেখো কীর্তন, পুরীর রথ, সেখানেও কিন্তু কীর্তন। আমরা যেখানে যাই সেখানে কিন্তু কীর্তন থাকেই। কীর্তন কিন্তু আমরা ছাড়তে পারবো না, কীর্তন আমাদের থাকবেই, যেখানে যাবো না কেন আমরা, সে মায়াপুরে যাই আর পুরীতে আছি, কীর্তন কিন্তু আমরা পাবোই পাবো। আর দেখো এখানে কিন্তু সবই ইয়ং ছেলে। হরে হরে রাম রাম হরে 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 রাম হরে রাম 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 হরে। আর জল কামান দিয়ে দেখো বৃষ্টি, বৃষ্টি দেখো, কৃত্রিম বৃষ্টি।
দেখো দমকলের ওই গাড়িটা থেকে কিভাবে জল কামানের সাহায্যে কিন্তু কৃত্রিম বৃষ্টি সৃষ্টি করা হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা ক্যামেরা স্ক্রিনের বাঁ দিকে।
সব ঠিক আছে, জগন্নাথ সব ঠিক করে দেবে, আমার তো পুরো ভিজিয়ে দিয়েছে।
আর এইভাবেই কিন্তু সারাক্ষণ সব ভক্তদের ওপর জল ছেটানো হচ্ছে, কিন্তু এইভাবে জল ছিটিয়ে কি আর পারা যায়? আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর মানুষ অসুস্থ হয়ে পড়ছে, যাদেরকে স্ট্রেচারে করে তৎকালীন দ্রুত তৎপরতার সাথে কিন্তু বাইরে বের করে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু প্রচুর মানুষ অসুস্থ হয়ে পড়ছে।
হুম, মারছে
এই একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা পুরীর রথে। কিন্তু কেউ দমে যাওয়ার নয়, কেউ এই প্রাঙ্গণ ছাড়তে রাজি নয়।
জল কামান মারছে এমন ভাবে ফোন ভিজে যাচ্ছে, যে কারণে নামিয়ে রাখা।
সবাই কিন্তু এই রথের এই সুন্দর মুহূর্তে সাক্ষী হয়ে থাকার জন্য কিন্তু এখানে অপেক্ষা করছে। আমরাও আছি সেই কারণেই। আর রথযাত্রার এটাই তো মজা, এটাই তো আনন্দ।
আর দেখো এটা কিন্তু জগন্নাথ মন্দির, আর রাখা রয়েছে এরই পাশে রথগুলো। তিনটি রথ কিন্তু পুরীতে টানা হয়। আমাদের এখানে যেমন একটা রথ টানা হয়, পুরীতে কিন্তু তা নয়। পুরীতে তিনটি ভগবানের জন্য তিনটি রথ। একটি জগন্নাথ দেব, একটি সুভদ্রা, একটা বলরাম, তিনজনের কিন্তু তিনটে রথ। আর এখানকার ভিড়টা দেখো কি লেভেলের, প্রচণ্ড ভিড়। এবং এই ভিড়ে কিন্তু প্রচুর মানুষ অসুস্থ হয়ে পড়ছে এবং পুরী প্রশাসনের তরফ থেকে যথেষ্ট তৎপরতার সাথে ব্যাপারগুলো মোকাবেলা করা হচ্ছে। প্রচণ্ড গরম, বৃষ্টি তো নেই, যে কারণে এখানে কিন্তু তোমাদের দেখিয়েছি আগে আমি জলকামানের সাহায্যে কৃত্রিম বৃষ্টি করা হচ্ছে, যাতে মানুষ কিছুটা স্বস্তি পায়। কিন্তু এই গরমে তাতে কি আর স্বস্তি মেলে? তারই মধ্যে কিন্তু অগণিত ভক্তগণ এই প্রাঙ্গণে উপস্থিত। এছাড়াও এই প্রাঙ্গণের বাইরে কিন্তু লক্ষ লক্ষ লোক অপেক্ষা করে আছে কখন তাদেরকে এই প্রাঙ্গণে প্রবেশ করতে দেওয়া হবে। তো আজকের ভিডিও আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা এখানে শেষ করে দেবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর এই ধরনের ভিডিও যদি দেখতে চাও তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করো। জয় জগন্নাথ, জয় সুভদ্রা।